কিয়ামতের আগে ঢোল বাদ্য নাচানাচি বেড়ে যাবে, আছে না নাই? বাংলা মায়ের একতারা সুর কতই ভালোবাসি, দোতারা সুর কতই ভালোবাসি, বাজারে ঢোল বাজারে বাঁশি। বিশ্বনবী বললেন, বুইস্তু আন উকাসসিরাল মাজামির, আমি ঢোল বাদ্য তবলা হারমোনিয়াম এগুলোরে ভেঙে মাটির সাথে গুড়িয়ে দেওয়ার জন্য এসেছি। আর ওই নবীর উম্মতকে বাজারে ঢোল বাজারে বাঁশি, আছে না নাই? ঢোল বাদ্য বাজানো যাবে? এই হাই বিটের মিউজিক আপনি শুনলে আপনার অন্তরে নেফাকি তৈরি হবে, নামাজে মজা পায় না। হুজুর নামাজে মজা পায় না, তুমি আজীবন শোনো কুচ কুচ হতা হ্যায়, তো তুমি নামাজে মজা পাইবা কেমনে? আজীবন শুনে কি কুচ কুচ হতা হয়। এখন নামাজে মজা পায় না, জিকির করে মজা পায় না, তেলাওয়াতে মজা পায় না, মজা নাই, মনোযোগ নাই। হৃদয়টাকে যে তুমি শয়তান পাবে কি করে? এজন্য এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থেকে দূরে থাকতে হবে, এগুলো অন্তরে নেফাকি তৈরি করে। আপনি দফ বাজাতে পারবেন, দফ, দফ চিনেন? ঢোলের দুই দিক আটকানো, দফের একদিক আটকানো একদিক খোলা, এটা বাজিয়ে আপনি নাশিদ পরিবেশন করতে পারবেন, সমস্যা নাই। বিশ্বনবী বিয়ের ক্ষেত্রে বলেছেন, আলিনু আন-নিকাহ বিদ-দুফুফ, এই দফ বাজিয়ে দফের ব্যান্ড পার্টি করে বিয়ের ঘোষণা দিয়ে দাও। ঈদের দিন বিশ্বনবী শোয়া, কিন্তু ছোট্ট মেয়েরা এসে দফ বাজিয়ে নাচ গান করতেছে, ছোট মেয়েরা। সাইয়েদনা আবু বকর দেখে রেগে গেলেন, আমিসবারু শাইতানি ফি বাইতি রাসূলিল্লাহ, আল্লাহর নবীর ঘরে শয়তানের বাদ্য। বিশ্বনবী বললেন, দাহু ইয়া আবু বকর, আবু বকর রাখো, ইন্না লিকুল্লি কওমিন ঈদ, সব জাতিরই তো একটা ঈদের অনুষ্ঠান আছে, হাদা ঈদুনা, আজকের দিনটা আমাদের ঈদের দিন, বাচ্চাদেরকে একটু আনন্দ উৎসব করতে দাও। এই দফ বাজালে কোনো ক্ষতি নাই। বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় হিজরতে গেলেন, কোন পথ দিয়ে আমার নবী আসবে জানার জন্য মদিনার ছেলেমেয়েরা পাগল হয়ে গেল। ওই পথে দফ নিয়ে দাঁড়িয়ে রইল। বিশ্বনবী সাইয়েদনা আবু বকরকে নিয়ে আগমন করলেন, ওরা তালা আল বাদরু আলাইনা বলে বিশ্বনবীর welcome জানালো। সুবহানাল্লাহ পড়েন।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع، أيها المبعوث فينا جئت من أمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع، طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
পড়েন আল্লাহু আকবার। আমরা যেন এই সুস্থ সংস্কৃতির প্রচার প্রসার করতে পারি। ইসলাম বিনোদনে নিষেধ করে নাই, কিন্তু বিনোদন should be হালাল বিনোদন।
ঠিক কিনা? আপনি অসুস্থ সংস্কৃতির চর্চা করলে ওইটা আল্লাহ অ্যাকসেপ্ট করবে না। সংস্কৃতিটা হতে হবে সুস্থ সংস্কৃতি। আল্লাহ তুমি তৌফিক দাও। বিষ্ণু যা যা বললেন ভুইঘরের ভাইয়েরা, তার প্রতিটি আমাদের আশেপাশে চোখের সামনে পেছনে আছে না নাই? এটা ফিতনার যুগ। কিসের যুগ? এই যুগে আমানতের খেয়ানত হবে, এই যুগে নারীরা বেপরদা হয়ে চলাফেরা করবে, এই যুগে নিজের ঈমান বাঁচানো কঠিন হয়ে যাবে। এই কঠিন বিপদের সময় আমাদেরকে বাঁচাতে পারে দুইটা জিনিস। কয়টা জিনিস? চিল্লায় বলেন কয়টা? দুইটা জিনিস শুধু আমাদেরকে বাঁচাতে পারে। এক হচ্ছে আল্লাহর কোরআন, দুই হচ্ছে বিশ্বনবীর সুন্নাহ। ঠিক কিনা? এই দুইটা জিনিসকে মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরে রাখতে হবে, তাহলে সে পথভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ। This Quran and Sunnah our way to Jannah. ঠিক কিনা? আওয়াজ করে আমার সাথে পড়েন, কোরআন এন্ড সুন্নাহ।
পহেলা বৈশাখ নামে যে উৎসব আমাদের দেশে হয়, এটা শরিয়তের সাথে যে বিষয়টা সাংঘর্ষিক নয়, শুধু ততটুকুই আমরা পালন করতে পারি। কিন্তু মঙ্গল প্রদীপ জ্বালানোর নাম করে ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, ছেলে মেয়ের গায়ে উল্কি এঁকে দিচ্ছে, গালে উল্কি এঁকে দিচ্ছে, তারপর পেঁচা, হনুমান ইত্যাদি মূর্তি, যে মূর্তির সাথে ইসলামের আকীদার একেবারে সংঘর্ষ আর কি, মূর্তিকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য সাইয়েদনা ইব্রাহিম এসেছেন এবং বিষ্ণু বলেছেন বুইস্তু আন উকাসসিরাল মাজামির, আমি ওয়াল আসনাম, এই মূর্তি, ঢোল, বাদ্য এগুলো ভেঙে দেওয়ার জন্য এসেছি। সো এই যে বিষয়গুলো কন্ট্রাডিক্ট করে, এগুলো কিন্তু আমাদের জন্য পালন করা সম্ভব নয়। আমাদের যদি এরকম কালচার থেকে থাকে যে পান্তা ইলিশের কালচার, এটা খাওয়া যেতে পারে, হাল খাতার যে উৎসব আমরা করি এটা করা যেতে পারে, একে অন্যের বাড়িতে বেড়াতে যাওয়া, আমাদের আবহমান কাল ধরে আমাদের সংস্কৃতির সাথে যেটা মিলে মিশে একাকার হয়ে আছে, এগুলো আমরা পালন করতে পারি। কিন্তু আমাদের আকীদার সাথে সাংঘর্ষিক এরকম কোনো বিষয়ে আমরা জড়াতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে ইসলাম কিছু কিছু বিষয়ে আনন্দ করার ব্যাপারে আমাদেরকে উৎসাহ দিয়েছে, ছাড়ও দিয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে দুই ঈদের দিন আর হচ্ছে বিয়ের দিন। ঈদের দিনে সুদানি সাহাবারা তারা মসজিদে নববীর সামনে তীর দিয়ে খেলা করত, বুখারীর বর্ণনায়। তো আম্মাজান আয়েশা বিষ্ণু ইসা ইসলামের সাথে খুব মানে ওই সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, বয়স খুব কম ছিল। তো বিষ্ণু ইসা ইসলাম বলল যে আয়েশা, তুমি কি তীর দিয়ে যে সাহাবারা খেলাধুলা করছে এগুলো দেখতে চাও? মা আয়েশা বললেন যে হ্যাঁ, আমি তো দেখতে চাই, কিন্তু কি কি করে দেখব? বিষ্ণু ইসা ইসলাম মা আয়েশাকে কাঁধে তুললেন এবং হাদিসে এসেছে মা আয়েশার থুতনি ছিল বিষ্ণু ইসা ইসলামের কাঁধে। দীর্ঘ সময় তিনি পর্দা ফাঁকা করে তিনি খেলাধুলা দেখলেন এবং অনেকক্ষণ থাকার পর যখন তিনি ক্লান্ত অনুভব করছেন, বিষ্ণু বললেন যে তুমি কি আরো দেখতে চাও? মা আয়েশা বললেন যে না, আমি তৃপ্ত হয়েছি, আমি খেলা দেখেছি, আমি ক্লান্ত হয়ে গিয়েছি। বিষ্ণু ইসা ইসলামের কাঁধ থেকে তিনি নেমে আসলেন। এই যে স্বামী স্ত্রীর সুন্দর ভালোবাসা, এই রোমান্টিসিজম, স্বামী স্ত্রীর মধ্যে যে অন্তরঙ্গ ভালোবাসা, এটা কিন্তু ইসলাম উৎসাহ দেয়। এবং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে ঈদের দিন খেলাধুলা করা, একটু উৎসব করা, এটা জায়েজ। ছোট্ট ছেলে মেয়েরা গান করা, মিউজিক ছাড়া গান করা, কবিতা আবৃত্তি করা, খেলাধুলা করা, এটা জায়েজ। পাশাপাশি বিয়ের সময়ও উৎসব করা, আনন্দ করা, এটাও ইসলাম জায়েজ করেছে। বিষ্ণু ইসলাম বলেছেন যে আলিনুন নিকাহা বিদ্দুফুফ, তোমরা বিয়ের ঘোষণাটা দাফ বাজিয়ে ঘোষণা দিয়ে দাও। দাফ হচ্ছে এক ধরনের অ্যারাবিয়ান ব্যান্ড পার্টি, আমরা আমাদের দেশের ঢোলের সাথে পরিচিত। এটা কিন্তু ব্যবহার করা জায়েজ নাই। এটা ব্যবহার করলে অন্তরে নেফাকে তৈরি হয়। ঢোল আর দাফের মধ্যে পার্থক্য হচ্ছে ঢোলের দুই দিক আটকানো থাকে, আর দাফের একদিক থাকে আটকানো, আরেক দিক থাকে খোলা। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনাতে মাইগ্রেট করে হিজরত করে এসেছিলেন, মদিনাতে সানিয়াতুল ওয়াদা নামক জায়গায় মদিনাবাসীরা এই দফ বাজিয়ে বিশ্বনবীকে মানে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা। এই জন্য বিশ্বনবী বলেছেন যে আলিনুন নিকাহা বিদ্দুফুফ, বিয়ের ঘোষণাটা দফ ব্যান্ড পার্টি করে, দফের পার্টি করে তোমরা জানিয়ে দাও।